জয় মোহনবাগান। ISL এর যে চোদ্দো তারিখে শুরু হচ্ছে, তার আজকে সবচেয়ে জরুরি একটা সভা ছিল, সেটা হচ্ছে মিডিয়া রাইটস। মিডিয়া রাইটস কে পেতে যাচ্ছে? টোটাল সাত, আজকে বিড ওপেন করার কথা ছিল এবং বিড আজকে ওপেন হয়েছে। টোটাল সাতজন বিডে অ্যাপিয়ার হয়েছে এবং সেই সাতটা মিডিয়া কোম্পানি, বিভিন্ন রকম মিডিয়া কোম্পানি বিডে অ্যাপিয়ার হয়েছে এবং যে বিডটা জিতলো সেই চ্যানেলটার নাম হচ্ছে ফ্যানকোড। ফ্যানকোড, আমরা এই ফ্যানকোড চ্যানেলটা একটা স্পোর্টস চ্যানেল, আমরা সবাই জানি। ফ্যানকোডে মেনলি আমরা যারা ইন্ডিয়ান্স, আমরা বেশি করে যে আমাদের যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টসগুলো, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টসগুলো বেশি দেখি। এএফসি কাপ, ক্লাব কাপের খেলাগুলো আমরা দেখেছি, মোহনবাগানে প্রচুর খেলা দেখেছি ফ্যানকোডে, কিংবা এএফসির বিভিন্ন টুর্নামেন্টগুলো দেখেছি এবং ইউরোপিয়ান ঘরানার অনেক টুর্নামেন্টও দেখা যায়। ফ্যানকোড হচ্ছে বেসিক্যালি একটা স্পোর্টস চ্যানেল, যে স্পোর্টস চ্যানেল এবারে রাইটসটা পেলো। রাইটসটা পাওয়ার জন্য এবারে আমরা ফ্যানকোড হবে, এবারে ফ্যানকোডে আপনারা সরাসরি খেলাটাকে এবার দেখতে পাবেন। ফ্যানকোড যেহেতু পেলো, কাজেই দুটো প্রশ্ন কিন্তু আমাদের আমার কাছে রয়ে গেল, যেটা আমাদের কাছে কিন্তু ক্লিয়ার নয়। কারণ দেখুন, যদি আজকে দূরদর্শন কিংবা অন্য কোথাও যেত তাহলে প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে ফ্রিতে খেলাটা দেখতে পেত, কিন্তু ফ্যানকোড কিন্তু সম্পূর্ণ একটা পেড চ্যানেল। কাজে এবার ফ্যানকোড এবার ফ্যানকোডের মেম্বার মানে খেলা দেখতে গেলে আপনাকে ফ্যানকোডের সাবস্ক্রিপশন কিনতে হবে। মানে সাবস্ক্রিপশন ছাড়া আপনি ফ্যানকোডে খেলা দেখতে পাবেন না। ফার্স্ট অফ অল আপনাকে মোবাইলে খেলাটা দেখতে হবে। টিভিতে খেলা দেখার সুযোগ বোধহয় ফ্যানকোডে থাকে না, আমি শিওর নই যে আপনি টিভিতে খেলাটা দেখতে পাবেন কি না। তবে মোবাইলে খেলাটা দেখতে হবে এবং সাবস্ক্রিপশান কিন্তু আপনাকে ফ্যানকোডের কিনতে হবে, আমি যতটুকু জানি। কাজেই এইখানে কিন্তু মানুষ মানে সাধারণ মানুষের কাছে একটা এক্সট্রা পয়সার ব্যাপার রয়ে গেল। এর আগে মানুষ জিও হটস্টারে খেলা দেখতো, মোটামুটি জিও কানেকশান একশোর মধ্যে নব্বইটা লোকেরই থাকে, স্বাভাবিকভাবে হটস্টারে সবাই আইএসএলটা দেখতে পেত, যেটা কিন্তু এখন আর দেখা যাবে না, ফ্যান কোডেই দেখা যাবে এবং ফ্যান কোডে আমাদেরকে হয়তোবা সাবস্ক্রিপশান দিয়ে দেখতে হবে। তো যাই হোক, মিডিয়া রাইটস পেলো ফ্যান কোড, ফ্যান কোডকে কনগ্রাচুলেশনস। এবং একটা কথা বলতে পারি যে এআইএফএফ এর একটা ভালো ডিসিশন, যে অ্যাটলিস্ট মিডিয়া রাইটস নিয়ে একটা বিরাট টেনশন ছিল যে এর আগের বারে বিডিংটা পুরো এমটি বিডিং ছিল, সেখানে দাঁড়িয়ে একটা ভালো বিডিং হয়েছে, সাতটা কোম্পানি বিড করেছে এবং সেখান থেকে একটা কোম্পানি উত্তীর্ণ হয়েছে। এআইএফএফকে অভিনন্দন যে তারা তাদের মিডিয়া রাইটস সেল করতে পেরেছে এবং ফ্যানকোডকে অবশ্যই করে অভিনন্দন। এবং ফ্যানকোডের ক্যামেরা কাভারেজ সবটা মিলিয়ে খুব একটা খারাপ নয়, ভালো। ফ্যানকোডে খেলাটা কিন্তু খুব ভালো দেখা যায়। তো সেই হিসেবে আমরা বলতে পারি আমরা একটা ভালো খেলা, ভালো টেলিকাস্ট দেখতে পাবো, এটা আশা করা যায় এবারের ISL এ, প্রোভাইডেড যদি ফ্যানকোড একটু সাবস্ক্রিপশানের কথাটা একটু বেশি করে চিন্তা করে, কিংবা একটু যদি ফ্রি করে তাহলে আরও বেশি করে মানুষ দেখতে পাবে, কিংবা সাবস্ক্রিপশানের ভ্যালুটা যদি, যদি ওদের ভ্যালুটা খুবই কম, ওদের বোধহয় পঞ্চাশ মানে নব্বই টাকা না একশো পঁচিশ টাকায় দু মাস তিন মাস দেখা যায়। তো কি করবে ফ্যানকোড সেটা দেখার বিষয়, সেদিকে এখন অলিক আগ্রহে আমরা সবাই তাকিয়ে থাকবো। এবং কি ফ্রিতে দেখা যাবে না এটাকে সাবস্ক্রাইব করতে হবে, সেটাই এখন দেখার বিষয়। এটা খবর দেওয়ার ছিল, লেটেস্ট খবর ISL নিয়ে।
সেটা আপনাদেরকে জানালাম। এইটুকুই আজকের জন্য। জয় মোহনবাগান।